আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরো একটি ইউজ ল্যাপটপের ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে আমরা অর্ধেকেরও কম দামে বিজনেস সিরিজের কিছু ইউজ ল্যাপটপ দেখাবো, যার ভিতরে সবার জন্য কালেকশন থাকবে। মোটামুটি মিনিমাম বাজেট থেকে মিড বাজেটে সবার জন্য কালেকশন থাকবে, যার ভিতরে Lenovo ThinkPad, HP EliteBook বা এইচপি জেডবুক বা প্রোবুক সবটাই থাকবে। লেনোভো থিঙ্কপ্যাড, ডেলের ল্যাটিটিউড সিরিজ সহ পাবেন। মিড বাজেট যাদের ত্রিশ থেকে চল্লিশ বা পঁয়ত্রিশ থেকে চল্লিশ এরকম যাদের বাজেট, তারা চাইলে আজকের ভিডিও থেকে যে কোনো ল্যাপটপ সিলেক্ট করতে পারেন। সাথে গিফট আইটেম কি কি থাকবে, ওয়ারেন্টি ফ্যাসিলিটি সহকারে আপনারা পুরো ডিটেল জানতে পারবেন। তো সর্বপ্রথম আমরা ডেল ল্যাটিটিউড সিরিজ দিয়ে বিজনেসটা স্টার্ট করব ল্যাপটপের ভিডিওটা। এই ল্যাপটপটা আগে প্রাইস ছিল পঁয়ত্রিশ হাজার পাঁচশো, বাট আগেরটা ছিল নন টাচ ভেরিয়েন্ট, আর আজকে আমরা টাচ স্ক্রিনটাই ওই পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকায় দিব। এটা কোর I ফাইভের এইট জেনারেশন প্রসেসর, ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, আট G B share graphics, RAM S S D দুটোকে আপগ্রেড করতে পারবেন। ল্যাপটপটা কার্বন ফাইবার দিয়ে বিল্ড করা, কন্ডিশন দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ লুকে আছে। চোদ্দ ইঞ্চি ন্যারো বেজেলের full H D I P S mat display, condition একদম ফ্রেশ লুকে পাবেন এবং ব্যাটারি ব্যাকআপ পাঁচ থেকে ছয় ঘন্টা আছে। মাত্র পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকায় কালেক্ট করতে পারবেন টাচ স্ক্রিন সহকারে। আর নন টাচটা আমাদের শেষ হয়ে গিয়েছে, নন টাচটাও ছিল পঁয়ত্রিশ হাজার পাঁচশো। নেক্সটে যে ল্যাপটপটা দেখাবো, যারা একটু ল্যাপটপের লংজিভিটি বেশি চাচ্ছেন, একটু রাফ অ্যান্ড টাফ ইউজ করবেন, তারা চাইলে এই মডেলটা দেখতে পারেন। এইচপি প্রোবুকের Core i five ten generation processor, ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, আট G B share graphics, RAM S S D upgrade করতে পারবেন। ল্যাপটপটাতে ডুয়েল স্টোরেজ ফ্যাসিলিটি আছে। এম ডট টু এসএসডির সাথে সাতা হার্ড ডিস্ক অথবা সাতা এসএসডি ইউজ করতে পারবেন। পাঁচ থেকে ছয় ঘন্টা ব্যাটারি ব্যাকআপ থাকবে। এটার পারফরমেন্স খুবই ভালো। আর এটা পারচেস করতে পারবেন মাত্র আটত্রিশ হাজার পাঁচশো। এটার প্রিভিয়াস প্রাইস ছিল চল্লিশ হাজার পাঁচশো, দুই হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র আটত্রিশ হাজার পাঁচশো টাকায় কালেক্ট করে নিতে পারবেন। আর আমাদের সবগুলো ল্যাপটপের ওয়ারেন্টি ফ্যাসিলিটি হিসাবে আপনারা পাবেন দীর্ঘ ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি। আমরা প্রত্যেকটা ল্যাপটপ একদম নিট অ্যান্ড ক্লিন ভাবে কালেকশন করি, কোনো দাগ নাই, স্ক্র্যাচ নাই বা কালার করা প্রোডাক্ট আপনারা আমাদের কাছে পাবেন না। অনেক জায়গায় দেখবেন যে ব্যাটারি বুস্ট করা থাকে অথবা ব্যাটারি কপি থাকে, টপ পার্টটা কালার করা থাকে, ডিসপ্লে রিপেয়ার করা থাকে, তো এই টাইপের প্রোডাক্ট হয় মূলত। আর এই টাইপের প্রোডাক্টগুলোতে পনেরো দিনের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাওয়া যায়, দামটাও একটু কমে পাওয়া যায়। বাট আমরা এরকম কোনো যে রিপেয়ার হিস্ট্রি আছে এই টাইপের প্রোডাক্ট সেল করি না, যার জন্য ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দেই এবং প্রাইসটা একটু অন্য জায়গার থেকে একটু বেশি পড়ে তুলনামূলকভাবে। চাইলে আপনারা পারচেস করতে পারেন। নেক্সটে যে ল্যাপটপটা দেখাবো H P EliteBook eight four zero G six, এটার প্রিভিয়াস ছিল প্রাইস ছিল পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা। বর্তমানে আপনারা আমাদের কাছে বত্রিশ হাজার পাঁচশো টাকায় পারচেস করতে পারবেন। Core i five eight gen, eight G B দুইশো ছাপ্পান্ন জিবি, তবে বর্তমান বাজারে কিন্তু জি সিক্স একদম বেটার কোয়ালিটি পাওয়া যায় না। সো যারা জি সিক্স পারচেস করবেন, একটু সতর্ক থাকবেন। জি সিক্স এর কিন্তু অনেক ডাউন কোয়ালিটি বর্তমান বাজারে পাওয়া যায়। সাত থেকে আট ঘন্টা battery backup, maximum laptop repair করা থাকে। সো যারা এখন জি সিক্স পারচেস করবেন, তারা একটু সতর্ক থাকার চেষ্টা করবেন। নেক্সট হচ্ছে যে এইচপি জেডবুক। এই ল্যাপটপটা বাজারে কোয়ালিটি সম্পন্ন পাওয়া যায়। এই ল্যাপটপটা অতটা কালার করা আসে না, যেগুলো আসে সবগুলোই ভালো কোয়ালিটির। তো আমাদের কাছে যেটা পাচ্ছেন, একদম ফ্রেশ লুক, কোনো দাগ স্ক্র্যাচ নাই। এটা কোর I ফাইভের eight generation processor, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন G B S S D, four G B share graphics. ল্যাপটপটাতে আট থেকে নয় ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পেয়েছি। এটা পারচেস করতে পারবেন আটত্রিশ হাজার পাঁচশো। এটার প্রিভিয়াস প্রাইস ছিল চল্লিশ হাজার পাঁচশো, দুই হাজার টাকা ডিসকাউন্ট আছে। আটত্রিশ হাজার পাঁচশো টাকায় একদম ফ্রেশ লুকে পাবেন, কোনো দাগ স্ক্র্যাচ নাই। যেই কোয়ালিটি আছে এখনো পুরাতন অবস্থায়, তা দিয়ে মিনিমাম চার পাঁচ বছর ইউজ করতে পারবেন, এরকমই একটা কোয়ালিটি আছে। আমরা ভিডিওর ভিতরে মাঝে মধ্যে বলি যে ইউজ ল্যাপটপ কিনে যদি কেউ চার পাঁচ বছর ইউজ করতে চান, তাহলে লেনোভো থিঙ্কপ্যাডটাকে একটু প্রায়োরিটি দিবেন। কারণ থিঙ্কপ্যাড ল্যাপটপগুলো এতটাই কোয়ালিটি সম্পন্ন হয়, যদি আপনার একটু বেছে টেছে পারচেস করতে পারেন, that means original battery আছে, অরিজিনাল চার্জার আছে, ল্যাপটপটা একদম ফ্রেশ কন্ডিশনে আছে, তো এরকম দেখে যদি আপনারা পারচেস করতে পারেন, সেক্ষেত্রে লেনোভো থিঙ্কপ্যাড অনায়াসেই চার পাঁচ বছর আপনারা ইউজ করতে পারবেন। এরকম কোয়ালিটি লেনোভো থিঙ্কপ্যাড দিয়ে ম্যানুফ্যাকচার করা থাকে। এটা হচ্ছে কোর I ফাইভের eight gen, eight G B RAM, দুশো ছাপ্পান্ন G B S S D, four G B share graphics, RAM S S D upgrade করতে পারবেন, optional fingerprint, backlit joystick, dual click trackpad এবং ডিসপ্লের view angle one eighty degree. Carry করার জন্য উপযুক্ত। রাফ অ্যান্ড টাফ ইউজ করতে চাইলে এটা দেখতে পারেন। এটা পারচেস করতে পারবেন পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে জি সেভেন ল্যাপটপ। বর্তমান বাজারে ভাইরাল ল্যাপটপ হচ্ছে জি সেভেন। তবে জি সেভেন ল্যাপটপ কিন্তু অরিজিনাল কালার পাওয়াটা একটু রেয়ার, কারো কাছে নাই এমন না, ম্যাক্সিমাম জায়গায় থাকে, বাট অরিজিনাল কালারটা পাওয়াটা রেয়ার, এরকম ফ্রেশ কন্ডিশন পাওয়াটাও রেয়ার। তো এজন্য কিন্তু ডেফিনেটলি প্রাইস কম বেশি হয়। আমরা আমাদের ফেসবুক, ইউটিউব চ্যানেলে দেখি যে প্রাইস বেশি, প্রাইস বেশি। আমি তাদেরকে বলবো, প্রোডাক্টের কোয়ালিটির উপরে প্রাইসগুলো ডিপেন্ড করে, যেহেতু এগুলো ইউজ ল্যাপটপ। যদি অনেক দাগ স্ক্র্যাচ থাকে, ডেফিনেটলি কম প্রাইসে পাওয়া যাবে। যদি এরকম ফ্রেশ কোয়ালিটির প্রোডাক্ট হয়, রিপেয়ার হিস্ট্রি নাই, কালার করা নাই, অরিজিনাল সবকিছু আছে, সেক্ষেত্রে ডেফিনেটলি প্রাইস বেশি হবে। আর আমাদের ওয়ারেন্টিও কিন্তু ছয় মাস। তো জি সেভেনের এই ল্যাপটপটা Core i five ten generation processor, ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, আট জিবি শেয়ার গ্রাফিক্স। এটা পারচেস করতে পারবেন মাত্র বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা, চল্লিশ হাজার দিদি, এটা পারচেস করতে পারবেন মাত্র চল্লিশ হাজার পাঁচশো, একদম রিজনেবল প্রাইস। আর কোয়ালিটি কিন্তু কোয়ালিটির উপরে প্রাইস পড়ে। যদি কালার করা থাকতো, ডেফিনেটলি কম প্রাইসে পাওয়া যেত। যারা আমাদের শপ ভিজিট করে এই ল্যাপটপগুলো পারচেস করতে চান, ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের শপের অ্যাড্রেস দেওয়া আছে। আর যারা কুরিয়ারের মাধ্যমে ল্যাপটপগুলো পারচেস করতে চান, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। লাস্ট মোমেন্টে আমরা আরো দুইটা টেন জেনারেশনের ল্যাপটপ দেখাবো।
তো এই দুইটা ল্যাপটপ এতটাই ফ্রেশ লুকে আছে, দুইটা না টোটালি তিনটা ল্যাপটপ। যে কোনো ল্যাপটপ পারচেস করলে আপনারা মিনিমাম মিনিমাম একদম চার পাঁচ বছর ইউজ করতে পারবেন, সেই ধরনের কোয়ালিটি আছে। কোনো ল্যাপটপে কোনো পার্টস খোলা হয় নাই, রিপেয়ার করা হয় নাই এবং হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক। কোনো ল্যাপটপে সার্ভিস হিস্ট্রি নাই, সব কিছু অথেন্টিক আছে। তো সবচেয়ে লংজিভিটি পাবেন হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাডের। এই ল্যাপটপটা মিনিমাম চার পাঁচ বছর ইউজ করতে পারবেন। আর ইভেন এই ল্যাপটপটাতে আমরা সাত আট ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পেয়েছি, সাত থেকে আট ঘন্টা battery backup, original Windows eleven, একদম মানে নিট অ্যান্ড ক্লিন, কোনো দাগ স্ক্র্যাচ নাই, মনে হচ্ছে যে ব্র্যান্ড নিউ কন্ডিশনের মতো দেখতে পাচ্ছেন নিশ্চয়ই। তো শপে আসলেও কিন্তু আপনারা এরকম কোয়ালিটি পাবেন। এটা পারচেস করতে পারবেন পঁয়তাল্লিশ হাজার পাঁচশো, টেন জেনারেশন, ষোলো দুইশো ছাপ্পান্ন। আর যারা জেডবুক চান, যারা ফ্রিল্যান্সিং করেন, গ্রাফিক্স ফটোশপ ফ্রিল্যান্সিং এর কাজ করেন, একটু প্রফেশনাল ফ্রিল্যান্সার, তারা চাইলে জেডবুকটাকেও সিলেক্ট করতে পারেন। তবে আমাদের ফার্স্ট প্রায়োরিটি হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাড, কারণ থিঙ্কপ্যাড আমাদের কাছে ওয়ারেন্টি কমপ্লেন নাই বললেই চলে। তো স্পেশালি যারা জেডবুক পছন্দ করেন জেডবুকটাও নিতে পারেন। এটার মডেল হচ্ছে Firefly fourteen G seven, Core i five ten gen, ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি। ইভেন আমাদের কাছে জি সেভেন এবং জি এইট দুইটা ভেরিয়েন্টেই আছে, সব ভিজিট করে দেখে নিতে পারবেন। আর প্রত্যেকটা ল্যাপটপের সাথে আগেই তো বলেছি ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, সাথে U S B mouse, U S B keyboard, mouse pad, laptop carry করার জন্য ব্যাগ। ল্যাপটপগুলো যদি একটু দামের হয় সেক্ষেত্রে R G B keyboard mouse four in one combo আপনারা কিন্তু পেয়ে যাবেন শপে আসলে। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওতে যাদের আসলে একটু মিড বাজেটের ল্যাপটপ প্রয়োজন, ধরেন যে তিরিশ থেকে চল্লিশ, পঁয়তাল্লিশ বা পঞ্চাশ হাজার টাকার ভিতরে চাচ্ছেন যে একটা এমন একটা ভালো কোয়ালিটির ল্যাপটপ কিনবেন, সেটা দিয়ে চার পাঁচ বছর কাভার করা যাবে, তো এই টাইপের যাদের চিন্তা ভাবনা আছে তারা চাইলে আজকের ভিডিও থেকে যে কোনো ল্যাপটপ সিলেক্ট করতে পারেন। প্রত্যেকটা ল্যাপটপ হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পন্ন, বাকিটা শপে এসে দেখে শুনে আপনারা চেক করে নিতে পারবেন। আজকে পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।